সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকতে হবে, কেননা ভিডিও স্কিপ করলে তো কি হলো, ঘটনা ঘটলো না ঘটলো কিছু তো বোঝা যায় না। তো তার জন্য কেউ ভিডিও স্কিপ করবে না, আমার সাথে থাকবে। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আর এই দিকে দেখো আমার রাজাবাবু, এখন তো স্কুল ছুটি, কেননা স্কুলে উচ্চ মাধ্যমিকের সিট পড়ে, তো ঘুম থেকে এইভাবেই পাপা তুলেছে, কিছুতেই ওঠে না। আর এই দিকে দেখো জানলা দিয়ে হঠাৎ একটা মাছরাঙা পাখি এসে বসলো। তো কালারটা তোমাদের দেখানোর খুব চেষ্টা করছি।
জুম করেও বোঝা যাচ্ছে না, কালারটা বোঝা যাচ্ছেই না, কি সুন্দর একটা কালার, ব্লু আছে লেজটা। তো যার জন্য আমি জুম করলাম। সত্যি ভগবানের মানে কি সুন্দর একটা বানানো। হ্যাঁ, কিংফিশার মাছরাঙা পাখি, ঠিক বোঝা যাচ্ছে না, কালারটা অসাধারণ কালার।
Sweet potato.
এই বোঝা যাচ্ছে না গো একদম।
তো চলো বন্ধুরা, আজ টিফিনে আমাদের পাঁচ মেশালি তরকারি আর পরোটা। তো হাজব্যান্ড টিফিন খেয়ে যায়। আর এইদিকে দেখো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, তো ভাত নিয়ে গেছে।
প্রাণ নেই।
অবশ্যই দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে দেখো হাজব্যান্ড টিফিন টিফিন খেয়ে বেরিয়ে যাচ্ছে। আর ছেলের তো মজাই মজা, কেননা ছেলের ছুটি এখন, বললাম তোমাদের যেটা উচ্চ মাধ্যমিকের সিট পড়েছে, তো ওর তো খুবই মজা এখন, ঘরে এখন খেলাধুলা হবে, পড়াশোনার তো নামও নেই। আর এইদিকে দেখো বেরিয়ে যাচ্ছে। চলো তাহলে আমি ঘরে চলে যাই। এইদিকে দেখো শাশুড়ি মা অনেকটা কড়াইশুঁটি নিয়ে বসেছে, কেননা ছেলের বায়না শীত যাওয়ার আগে আর একবার কড়াইশুঁটির কচুরি খাবে, তো তার জন্যেই ছাড়ানো হচ্ছে। তো এইদিকে দেখো আমি আলুর দম বসিয়ে দিয়েছি। তো বেলায় তেমন কোনো কাজ থাকে না, তার জন্য রাতের মেনুগুলোই এখনই তৈরি হচ্ছে, কেননা সকালেই আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, যেহেতু হাজব্যান্ড ডিউটি যায় তো সকালেই করতে হয়। তো মেনুগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো রাতের আলুর দমটা এখন আমি করে রাখছি। আর এইদিকে দেখো মায়ের কড়াইশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। অনেকটা কড়াইশুঁটি একটু টাইম লাগে, তো বসে বসে ছাড়িয়ে নিয়েছে। এইগুলোকে আমি পেস্ট করে নেব, আর বাকি কাজ কি করতে হবে সেটা মাই করবে।
আর এই দিকে দেখো কড়াইশুঁটিগুলো আদা লঙ্কা দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। অবশ্য এইটা ঠিক, শীতের সময় কিন্তু এই কচুরি খেতে খুবই ভালো লাগে, মটরশুঁটির কচুরি। তো এরপরে মটরশুঁটি যখন পাওয়া যাবে না তখন পুরি হবে, ছোলার ডালের পুরি, ওইটাও খুব ভালোবাসে আমার বাড়ির সবাই। তো চলো বন্ধুরা, আলুর দম তো আমার হয়ে গেছে, আলুর দমটা তোমাদের দেখাই। এই যে আমার আলুর দম, এটা কিন্তু রাতের মেনু, দুপুরের না। দুপুরের মেনু অবশ্যই শেয়ার করব। চলো দুপুরের মেনুটা তাহলে দেখাই তোমাদের।
আর এইটা দেখতে পাচ্ছ, এটা সজনে ফুলের তরকারি। এর মধ্যে দেখো শিম দিয়েছে, বড়ি, বেগুন আর পোস্ত দিয়ে রান্নাটা করা। তো দেখা যাক, আমি কোনোদিন খাইনি সর্ষে ফুলের আর কি, সরি সর্ষে ফুল বলছি কেন, সজনে ডাঁটার যে ফুলটা হয় সজনে ফুল যাকে বলে, তো এটা সজনে ফুলের তরকারি।
আর এই দিকে দেখো এই তরকারিটা ভরা গরমে আমাদের হয়েই থাকবে, কেননা এটা খাওয়া খুব ভালো। এর মধ্যে সর্ষে, ডাঁটা, বেগুন, আলু, বড়ি দিয়ে তরকারি, আর খেতেও খুব ভালো লাগে। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, খুব টেস্টি। এটা হচ্ছে উচ্ছে আলু ডাঁটা তরকারি। আর এই দিকে দেখো মাছের তরকারি। আর মাছের তরকারিটা আমাদের হালকা পাতলাই হয়, আমাদের পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম ভালো খায় না, তো তার জন্য এরকম হালকা পাতলাই তরকারি। এইটা হচ্ছে আমাদের মেনু।
এটা বদমাশি বাড়ি থাকলেই কি করার চেষ্টা করছিস একটু সবাইকে বল।
হুম, শাওয়ার ফ্রিতে,
এটা সাবার, ফ্রিতে তো সাবার লাগানো আছে,
ওটা ইলেকট্রিকে লাগে।
দেখা সবাইকে
শাওয়ার বসে থাকা শাওয়ার।
কি এটা, স্নান কর।
হুম
দেখো বন্ধু সাবার করেছে, নে সাবার যখন করে ফেলেছিস বসে স্নানটাও করে নে।
হুম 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 হুম। আজকে শ্যাম্পু করবো, তাড়াতাড়ি দেখাও।
সব দেখাবো, কিরম বদমাশি করিস সব দেখাবো। কি হচ্ছে এটা, এটা দেখাতে হবে?
চলো, হ্যাঁ
হ্যাঁ সাবারটা চালিয়ে দাও।
চল।
দেখো বন্ধুরা সাবারে স্নান করছে। হয়েছে?
হুম, না
বন্ধ করি? কি পুরো স্নান দেখাবি নাকি?
দেশি জুগাড়।
আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও।
টাটা টাটা।
আর বন্ধুরা এইদিকে দেখো সন্ধেবেলায় কড়াইশুঁটির কচুরি পুরগুলো আমরা করে রাখছি।
হুম
তো যখন আমরা খাবো, খাওয়ার সময় গরম গরম ভেজে খাবো, তো ভালো লাগে বেশ। আর মা কিছুটা খোয়া ক্ষীর এনেছিল, সেইগুলো দেখো পাটিসাপটা করেছে। তো এইগুলো এখন সন্ধেবেলা একটু টিফিন করব আমরা। সবই শীত যাওয়ার আগে আগে একটু টেস্ট করে নিচ্ছি, কেননা গরমে এগুলো খেতে সত্যি ভালো লাগে না, আর শীতের এগুলো খাবার মজা আছে, তো তার জন্য সবই একটু একটু করে টেস্ট হয়ে যাচ্ছে। আর এই দিকে দেখো আমাদের রাতের মেনু একদম রেডি। তো বন্ধুরা তো বন্ধুরা এই ছিল আমার সারাদিনের ভ্লগ। আমার তো তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। তো আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার তো খুবই ভালো লাগে, আর তোমাদের একটা কমেন্ট বাড়িয়ে তোলে অনেকটাই আগ্রহ ভিডিও করার, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আর বাড়াবো না, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। এইভাবে তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, যারা নতুন আমার ভিডিওটাকে দেখছো, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে তোমার বন্ধু হয়ে পাশে সারাক্ষণ থাকবো, ফুল সাপোর্ট করব। তাহলে বন্ধুরা এখানেই শেষ করলাম। বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক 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 ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।